আজকের এই ভিডিওতে আমরা Class eleven math বৃত্ত চ্যাপ্টারটি থেকে দীর্ঘতমী প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। অবশ্যই এই সমস্যাটি নেওয়া হয়েছে এসএনদের অঙ্ক বই থেকে। তাহলে শুরু করা যাক। কি বলেছে এই সমস্যাটিতে, যে কোনো বৃত্ত মাইনাস দুই এক এই বিন্দুগামী এবং তা three x minus two y is equal to six সরলরেখাকে চার তিন বিন্দুতে স্পর্শ করে, বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো আমরা একটা ছবি এঁকে নিয়েছি তোমাদের বোঝবার জন্য। বৃত্তটি প্রথমে বলেছে মাইনাস দুই এক বিন্দুগামী, ধরে নিলাম এখানে একটা বিন্দু আছে যার স্থানাঙ্ক দুই এক, এই বিন্দুগামী এবং এবং তা three x minus two y is equal to six এই সরলরেখাকে চার তিন বিন্দুতে স্পর্শ করে। তাহলে ধরে নেই এই বিন্দুটির স্থানাঙ্ক কত, ফোর থ্রি, এবং অবশ্যই এই সরলরেখাটা কী হলো, এই সরলরেখাটার স্থান সমীকরণ কত, three x minus two y is equal to six. তাহলে এখন আমাকে এই এই বৃত্তটির সমীকরণ নির্ণয় করতে হবে। এখন এটা সমাধান বের করবার জন্য প্রথমে আমরা ধরে নিই বৃত্তটির সমীকরণ ধরে নেব। ধরি ধরি বৃত্তটির ধরি বৃত্তটির সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus c is equal to zero. এখন দেখো বৃত্তটি যেহেতু মাইনাস দুই এক বিন্দুগামী, সুতরাং এই বৃত্তের ইকুয়েশনটাকে স্যাটিসফাই করবে। তাহলে কী লিখবো, যেহেতু ইহা মাইনাস দুই এক বিন্দুগামী, তাহলে কি এই ইকুয়েশনটাকে স্যাটিসফাই করবে। তার মানে এক্সের জায়গায় কি বসিয়ে দেবো, মাইনাস দুই, এবং ওয়াইয়ের জায়গায় বসিয়ে দেবো এক। এখন দেখো এক্সের জায়গায় মাইনাস দুই বসিয়ে দিলে মাইনাস দুই স্কোয়ার হয়ে যাবে চার, ওয়াই স্কোয়ার এটা এক স্কোয়ার করলে হয়ে যাবে এক, টু জি এক্স এখানে এক্সের জায়গায় মাইনাস টু বসিয়ে দিলে কত হবে মাইনাস ফোর, আর এখানে হয়ে যাবে ওয়াইয়ের জায়গায় ওয়ান বসিয়ে দিলে two f plus c is equal to zero. সুতরাং আমরা কি দেয়ারফোর আমরা কি পাচ্ছি এখান থেকে, এখান থেকে পাচ্ছি হচ্ছে প্রথমে চার plus one minus four g plus two f plus c is equal to zero. এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি minus four g plus two f plus c is equal to কত বলো, মাইনাস ফাইভ। ফাইভটা উপরে চলে গেলে এটাকে আমরা দেব এক নম্বর সমীকরণ। আবার আবার দেখো যেহেতু বৃত্তটি এই সরলরেখাকে চার তিন বিন্দুতে স্পর্শ করেছে, তার মানে অবশ্যই চার তিন বিন্দুটিও এই বৃত্তের উপরে অবস্থিত। আবার বৃত্তটি চার তিন বিন্দুগামী, তাহলে অবশ্যই আবার বৃত্তের ইকুয়েশনটাকে কি করবে, স্যাটিসফাই করবে। তাহলে এখানে আমরা একইভাবে বসিয়ে দেব। তাহলে এখানে সমীকরণটা কি আসবে, এখানে চার বসিয়ে দিলে চার স্কোয়ার মানে কত, ষোলো, এখানে ওয়াইয়ের ভ্যালু তিন আছে, তার তিন স্কোয়ার করলে নয়, এখানে হয়ে যাবে চার দুগুণ আট মানে eight x plus six y plus c is equal to zero. তাহলে এখানে আমরা কি লিখব, sixteen sixteen plus nine plus eight g eight g plus six f plus c is equal to zero. এখান থেকে আমরা কি লিখতে পারি, eight g plus six f plus c is equal to কত, মাইনাস টোয়েন্টি ফাইভ। এটা আমরা দেব দুই নম্বর ইকুয়েশন। এখন দেখো এখানে আমরা দুটো সমীকরণ পেলাম, কিন্তু এখানে তিনটে অজানা রাশি আছে, কি কি, জি, এফ আর হচ্ছে সি। আমরা দুটো সমীকরণ থেকে কখনো তিনটে অজানা রাশিকে নির্ণয় করতে পারি না, তার জন্য তিনটে সমীকরণ দরকার। তাহলে আমাকে এখন তিন নম্বর সমীকরণটা নির্ণয় করতে হবে। কি করে সেটা পাওয়া যায় দেখো, এখানে দেখো এখন একটা কন্ডিশন আমরা জানি, বৃত্তের কেন্দ্র, অবশ্যই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কি আমরা জানি, মাইনাস জি মাইনাস এফ। বৃত্তের কেন্দ্র থেকে এই স্পর্শক অবধি এটা তো ব্যাসার্ধ, আমরা জানি ব্যাসার্ধ আর স্পর্শক কী হয়, পরস্পর লম্ব হয়। তাহলে এই যে যে ব্যাসার্ধ সেটা কি হচ্ছে, এই স্পর্শকের উপরে লম্ব। তাহলে এই সমীকরণটা আমরা নির্ণয় করতে পারবো যা কেন্দ্র দিয়ে যায়। তাহলে সেখান থেকে আমরা আর একটা সমীকরণ পেয়ে যাব। তাহলে আমরা কি করব, যে three x minus two y plus six is equal to six সরলরেখার লম্ব সরলরেখার সমীকরণ, লম্ব সরলরেখার সমীকরণ। তোমরা কি হবে তোমরা জানো, এখানে লম্ব সরলরেখার সমীকরণ আমরা আগের চ্যাপ্টারে সরলরেখাতে আমরা শিখেছি কি করে ফাইন্ড আউট করব। শুধু এখানে এক্স এবং ওয়াইয়ের কোএফিসিয়েন্টগুলো চেঞ্জ হবে আর মাঝখানে সাইনটাও চেঞ্জ হয়ে যাবে। সুতরাং ইকুয়েশনটা কি হবে, এখানে হয়ে যাবে two x plus three y is equal to c. আবার যেহেতু এই লম্ব সরলরেখাটা কোন বিন্দুগামী, চার তিন বিন্দুগামী, যেহেতু ইহা চার তিন বিন্দুগামী, তাহলে কি হবে, লম্ব সরলরেখার ইকুয়েশনটাকে স্যাটিসফাই করবে। তাহলে অতএব কী হবে, তাহলে এখানে বসিয়ে দাও, তাহলে এখান থেকে সি এর ভ্যালুটা কত পাবো, two into four plus three into three, তার মানে eight plus nine that is seventeen. তাহলে আমরা কি পেলাম যে চার তিন বিন্দুগামী এই এই three x minus two y is equal to six সরলরেখার উপরে লম্ব সরলরেখার সমীকরণটা আমরা পেয়ে গেলাম। তাহলে অতএব চার তিন বিন্দুগামী বিন্দুগামী চার তিন বিন্দুগামী three x minus two y is equal to six সরলরেখার সরলরেখার লম্ব সরলরেখার সমীকরণ কি হবে, আমরা জাস্ট সি এর ভ্যালুটা যেটা পেলাম সবশেষে সেটা বসিয়ে দেবো। এই যে তাহলে কী হবে, three x plus two x plus three y is equal to seventeen হয়ে যাবে। তাহলে ইকুয়েশনটা কী হবে, two x plus three y is equal to seventeen. ঠিক আছে, সরি এখানে একটা ভুল হয়ে গেল, এটা হবে এখানে তো আমরা না ঠিকই আছে, তাহলে এখানে ঠিকই আছে, এটা হবে তাহলে আমাদের সেভেন্টিনই হবে, ঠিকই আছে, এটা হবে হচ্ছে সেভেন্টিন, তাহলে আমরা লিখব সেভেন্টিন। কিন্তু দেখো এই যে লম্ব সরলরেখার যে সমীকরণটা আমরা পেলাম, এটা কোন কি কি এটা কোথা থেকে গেছে, এটা বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে। তাহলে কি লিখব, কিন্তু ইহা ইহা মাইনাস জি মাইনাস এফ বিন্দুগামী, কেন্দ্রগামী, বৃত্তের ব্যাসার্ধ সবসময় কি বৃত্তের কেন্দ্রগামী। তাহলে কি হবে, তাহলে এই বৃত্তের কেন্দ্রটা এই সরলরেখার সমীকরণটাকে সিদ্ধ করবে। তাহলে আমরা এখানে কি পাবো, minus two g minus three f is equal to কত হচ্ছে সেভেন্টিন, সতেরো। এটা দেবো আমরা তিন নম্বর সমীকরণ। তাহলে আমরা তিনটে সমীকরণ পেয়ে গেলাম। এখন এই যে প্রথমে এক আর দুই পেয়েছি, এক মাইনাস দুই করে পাই, মাইনাস দুই করে পাই, দেখো এখানে বিয়োগ করলে কি হবে, এখানে যদি বিয়োগ করে দিই এক থেকে দুই তাহলে পেয়ে যাচ্ছি আমরা এখানে আছে minus four G, four G থেকে এখানে এইট জি বিয়োগ করলাম তাহলে হয়ে যাবে মাইনাস টুয়েলভ জি, তাহলে মাইনাস টুয়েলভ জি, আর এখানে মাইনাস টু এফ, এখানে আছে সিক্স এফ, তাহলে এখানে হয়ে যাবে মাইনাস ফোর এফ, আর শেষে আছে হচ্ছে সি থেকে সি বিয়োগ করলে জিরো হয়ে যায়, আর এখানে আছে টোয়েন্টি, এখানে আছে মাইনাস ফাইভ, আর এখানে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস পঁচিশ, তাহলে পঁচিশ থেকে পাঁচ বিয়োগ করলে হয়ে যাবে হচ্ছে কুড়ি, তাহলে লিখবো টোয়েন্টি। এটাকে সিম্পলিফাই করে লিখলে আমরা পাই কত বলো, minus three G minus F is equal to কত, ফাইভ। এটা আমরা দেব চার নাম্বার সমীকরণ। এবার আমরা দেখো এই যে প্রথমে একটু আগে আমরা ফাইন্ড আউট করে নিলাম তিন নাম্বার সমীকরণ আর চার নাম্বার সমীকরণ। এখানে দেখো শুধু জি আর এফ দিয়ে ইকুয়েশন আছে, আমরা এই দুটো ইকুয়েশনকে অপনয়ন করে আমরা সহজেই জি এবং এফ এর মান নির্ণয় করতে পারি। তাহলে এখানে কি করব, তিন নম্বর সমীকরণকে যদি আমরা তিন দিয়ে গুণ করি ইন্টু থ্রি, আর দুই নম্বর সমীকরণকে যদি দুই না, এটা অবশ্যই চার নম্বর সমীকরণ, চার নম্বর সমীকরণকে যদি আমরা দুই দিয়ে গুণ করি করে বিয়োগ করি তাহলে কি পাবো, করে পাই। তাহলে আমরা কি মিলিয়ে দিচ্ছি, আমরা সিক্স এখানেও আছে কত মাইনাস টু জি, তাহলে একে থ্রি দিয়ে গুণ করলে সিক্স জি হবে, এটাও সিক্স জি হবে, তাহলে এই দুটো বিয়োগ করলে কেটে গেল, তাহলে থাকছে শুধু এফ। তাহলে এখানে কত এফ থাকবে, এখানে আছে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করলে মাইনাস নাইন এফ, আর এটা হচ্ছে টু এফ, তাহলে এখানে হচ্ছে মাইনাস নাইন এফ, আর এখানে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে হয়ে যাবে plus two F, plus two F is equal to এ পাশে কত হবে, এখানে ফিফটি ওয়ান, তিনশো একান্ন, সেখান থেকে দশ বিয়োগ করলে পাবো হচ্ছে একচল্লিশ। ঠিক আছে, এখান থেকে আমরা কি পেতে পারি, এখান থেকে পাবো এফ is equal to কত, minus forty one upon seven. ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এখন এই এফ এর ভ্যালুটা এই উপরের চার নম্বর সমীকরণে বসিয়ে দেব। তাহলে বসিয়ে দিলে জি এর ভ্যালু কত পাচ্ছি, G is equal to G নয়, প্রথমে আমরা মাইনাস থ্রি জি বের করবো, দেওয়ার পর minus three G is equal to একবারে হবে না, তাহলে এই পাশে চলে যাবে হচ্ছে ফাইভ প্লাস এফ, তাহলে ফাইভ plus F, এখানে প্লাস হলে আর এটা মাইনাস হয়ে যাবে ultimately forty one upon seven. তাহলে এটাকে সমাধান করলে আমরা পাচ্ছি মাইনাস পাঁচ সাতে পঁয়ত্রিশ মাইনাস ছয়, তাহলে ছয় হচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে ছয় বাই সাত। এখন জি এফ পেয়ে গেলাম, না শুধু থ্রি জি পেলাম, তাহলে এখান থেকে অতএব জি is equal to কত হবে, দেখো দুপাশেই মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস ভ্যানিশ হয়ে গেল, জি is equal to থ্রিতে ভাগ করলে হয়ে যাবে two by seven, two by seven পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে জি আর এফ পেয়ে গেলাম, এখন আমাদের সি দরকার। তাহলে এক নম্বর সমীকরণ থেকে কী পাবো, তাহলে এক থেকে এক থেকে পাই আমরা সি এর ভ্যালু বের করব। সি is equal to কত হবে বলো, যা আছে জি আর এফ এর ভ্যালুগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে এটা পাচ্ছি হচ্ছে সি এর ভ্যালু প্রথমে আছে মাইনাস ফাইভ, আর এখানে মাইনাস ফোর জি, ওপারে গেলে হয়ে যাবে প্লাস ফোর জি, তাহলে প্লাস ফোর জি হলে হয়ে যাবে হচ্ছে plus eight by eight by seven, আর এখানে আছে হচ্ছে এখানে ওপারে গেলে হচ্ছে মাইনাস টু এফ, তাহলে মাইনাস টু এফ, এফ এর ভ্যালু কত মাইনাস ফর্টি ওয়ান বাই seven, তাহলে টু এফ মানে এইটটি টু বাই সেভেন, সেটা হয়ে যাবে plus eighty two by eighty two by seven. তাহলে এগুলোকে যদি আমরা যোগ করি সেভেন এলসিএম, তাহলে এইট বিরাশি প্লাস আট করলে হবে নব্বই, আর সেখান থেকে পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ গেলে হয়ে যাবে পঞ্চান্ন, তাহলে fifty five by fifty five by seven. তাহলে সবগুলো ভ্যালু পেয়ে গেলাম আমরা। তাহলে আমরা নির্ণয় বৃত্তের সমীকরণ পাবো, অতএব নির্ণেয় বৃত্তের নির্ণয় বৃত্তের সমীকরণ আমরা সবগুলো ভ্যালু যদি বসিয়ে দিই, কোন ইকুয়েশনে বসিয়ে দেবো, এই যে প্রথমে যে ধরে নিয়েছিলাম ইকুয়েশনটা, এখানে আমরা সব ভ্যালুগুলো যদি বসিয়ে নিই তাহলে দেখো x square plus y square plus two g x, তাহলে জি এর ভ্যালু কত টু বাই সেভেন বসিয়ে দেবে, তাহলে এখানেও সেভেন থাকছে, আবার এফ এর ভ্যালু কত আছে minus forty one by seven, এখানেও এলসিএম কত হচ্ছে সেভেন, সি এর ক্ষেত্রেও কি আছে ফিফটি ফাইভ বাই সেভেন, তার মানে এদের তিনজনের ক্ষেত্রে সেভেন এলসিএম আছে, তাহলে সেভেন দিয়ে আমার এটা মাল্টিপ্লাই করে দেবো। তোমাদের অসুবিধা হলে তোমরা দুই লাইনে করতে পারো, seven into x square plus y square হয়ে গেল, আর বাকি কি পড়ে থাকছে, বাকি পড়ে থাকছে এখানে দেখো যে ভ্যালু টু বাই সেভেন, তাহলে এটা হয়ে যাচ্ছে plus four x plus four x minus eighty two eighty two y, আর সি এর ভ্যালু তো ফিফটি ফাইভ, এই যে সি এর ভ্যালু ফিফটি ফাইভ বসিয়ে দিলে plus fifty five is equal to কত জিরো। তাহলে এটাই হলো আমাদের নির্ণয় উত্তর। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। যদি কোথাও অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।